১ জুলাই থেকে দেশ জুড়ে লাগু হয়েছে নতুন ৩টি ফৌজদারি আইন। আর সেই আইন সম্পর্কে আইনজীবীদের তথ্য সমৃদ্ধ করতে শহরে আয়োজন করা হয় একটি বিশেষ কর্মশালা। ভবানীপুরের গুজরাটি এডুকেশন সোসাইটিতে আয়োজিত কর্মশালায় অভিজ্ঞ আইনজীবীদের মতোই যোগ দেন লয়ের ইন্টার্নরাও। প্রায় ৬০ জন প্রতিনিধি এই ওয়ার্কশপে যোগ দেন। কর্মশালায় মূলত আইনি পরিবর্তনের দিকটি তুলে ধরা হয়।
দেশে লাগু হয়েছে তিনটি নতুন ফৌজদারি আইন: ভারতীয় NYAY SANHITA, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। ১ জুলাই থেকে কার্যকর করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতায় ২১টি নতুন অপরাধ যুক্ত করা হয়েছে, যার মধ্যে একটি হল গণপিটুনি। ৪১টি অপরাধের সাজা বাড়ানো হয়েছে। এছাড়াও আরও ৮২টি অপরাধের শাস্তি বাড়ানো হয়েছে। নতুন কোনো অভিযোগ আইপিসি অনুসারে আর দায়ের করা যাবে না। ফলে পুলিশ, আইনজীবী থেকে বিচার বিভাগকে নতুন ও পুরনো দুটি আইনই মাথায় রাখতে হবে। এই নয়া আইনে এফআইআর থেকে শুরু করে আদালতের বিচার প্রক্রিয়া থাকবে অনলাইনে। বছরের পর বছর মামলা চালানো যাবে না। বিচার প্রক্রিয়া ৩ বছরের মধ্যে বাধ্যতামূলকভাবে শেষ করতে হবে। এই ফৌজদারি আইনের পরিবর্তন সম্পর্কে আইনজীবীদের তথ্য সমৃদ্ধ করতে ভবানীপুরের গুজরাটি এডুকেশন সোসাইটিতে আয়োজন করা হয় বিশেষ কর্মশালা ও ওয়ার্কশপের। ফক্স অ্যান্ড মন্ডল ও এনইউজেএস এর যৌথ উদ্যোগে এই প্রেস্টিজিয়াস ইভেন্টের আয়োজন করা হয়। অভিজ্ঞ আইনজীবী থেকে নতুন প্রজন্মের আইনজীবীরা সেখানে অংশ নেন।
আমাদের শুধু নিজের ফার্মের জন্য নয়, এটা আপনার এনইউজেএস ল ইউনিভার্সিটি তাদের জন্য, ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ তাদের জন্য, এবং আমাদের সবাইকারই এটা লাভ হবে। কারণ নতুন যে এই ক্রিমিনাল কোড এসছে সেই নিয়ে আমাদের সারা দেশেই অনেক বিশ্লেষণ হচ্ছে, অনেক ডিবেট হচ্ছে, কোর্টে কেসও হয়ে গেছে। কারণ এইটা আমাদের সবাইকে শিখতে হবে। আইনটা না শিখলে আমরা এই আইন নিয়ে আমরা উপদেশ দেবো কিরমভাবে? এই জন্যই এই ওয়ার্কশপ তৈরি করা, অর্গানাইজ করা।
আইন কলেজের পড়ুয়া থেকে ল ফার্মের প্রতিনিধি, আইন বিশ্ববিদ্যালয়, ভবানীপুর এডুকেশন সোসাইটি সহ নানা প্রতিষ্ঠানের প্রায় ৬০ জন প্রতিনিধি এই ওয়ার্কশপে যোগ দেন। আইনগত যে পরিবর্তন কেন্দ্রীয় সরকার করেছে তা কিভাবে মানুষের কাছে তুলে ধরতে হবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ ও আলোচনা করা হয় এই আইন সংক্রান্ত ওয়ার্কশপে। তাতে নতুন প্রজন্মের আইনজীবীরা অনেকটাই নয়া ফৌজদারি আইন সম্পর্কে জানতে পারেন বলে আইনের অধ্যাপকেরাও মনে করেছেন।
এই যে ডিসকাশন আমাদের হচ্ছে, এই ডিসকাশন ফ্রিকোয়েন্ট ডিসকাশন দরকার আছে, কেন নতুন যে যা যা চেঞ্জেস আছে ওইটাই হচ্ছে ফিউচার আইন। তো নিউ যে লয়ার আছে, যে স্টুডেন্ট আছে, ওর জন্য খুব ইম্পর্টেন্ট আছে কি এই আইন থেকে ওরা গ্রিপ নতুন ধরতে হবে।
যখন নতুন ফৌজদারি আইনে আদালতে মামলা হবে, তখন সেই ফৌজদারি আইন সম্পর্কে বিস্তারিত জ্ঞান থাকা জরুরি। তাই এই কর্মশালার মাধ্যমে আইনজীবী থেকে আইনের পড়ুয়াদের তথ্য সমৃদ্ধ ও ওয়াকিবহাল করার জন্য এই কাজ সর্বমহলের কাছে আলাদা ছাপ রেখেছে। ক্যামেরায় সুপ্রতীক সাহের সঙ্গে অতনু পণ্ডার রিপোর্ট, বাংলা জাগো।